ত্রিদেশীয় সিরিজের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ ও আয়ারল্যান্ড। বৃষ্টিবিঘ্নিত ম্যাচটি অমীমাংসিত অবস্থায় শেষ হয়ে যায়। পয়েন্ট ভাগাভাগি করে নেয় বাংলাদেশ ও আয়ারল্যান্ড। বৃষ্টির বাধা না থাকলে শেষ পর্যন্ত সেদিন কী ফল হতো বলা মুশকিল। তবে ওই ম্যাচটা জিতলে ত্রিদেশীয় সিরিজের পয়েন্ট তালিকায় বাংলাদেশের এত বাজে অবস্থায় থাকতে হতো না। তবে সমীকরণটা খুব কঠিন হয়ে পড়লেও মাশরাফিদের পক্ষে এই সিরিজের ট্রফি জেতা এখনও সম্ভব। আর সেই কঠিন সমীকরণকে সামনে রেখেই ডাবলিনের মালাহাইডে আজ দ্বিতীয়বারের মতো আয়ারল্যান্ডের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। তিন দলেরই দুটি করে ম্যাচ খেলা হয়ে গেছে। দুটি ম্যাচেই জিতে ৮ পয়েন্ট নিয়ে শীর্ষে নিউজিল্যান্ড। এই দুই ম্যাচে কিউইরা হারিয়েছে আয়ারল্যান্ড ও বাংলাদেশকে। আর বৃষ্টিতে ভেসে যাওয়া ম্যাচটির পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডকে। দুই দলের হাতেই রয়েছে দুটি করে পয়েন্ট। বাংলাদেশ যদি আজ আয়ারল্যান্ড ও আগামী বুধবার নিউজিল্যান্ডের বিপক্ষে বাকি দুটি ম্যাচ জেতে, তাহলে পয়েন্ট হবে ১০। তাতেও অবশ্য বাংলাদেশের চ্যাম্পিয়ন হওয়ার নিশ্চয়তা নেই, কেননা আয়ারল্যান্ডের বিপক্ষে বাকি ম্যাচটিতে নিউজিল্যান্ডের জয়ের সম্ভাবনাই বেশি। মাশরাফি বিন মর্তুজার হাতে ট্রফি তখনই উঠবে যদি বাংলাদেশ নিজেদের বাকি দুটি ম্যাচ জেতে এবং নিউজিল্যান্ড বাকি দুটি ম্যাচ হারে। আবার বাংলাদেশ যদি দুটি ম্যাচ জেতে এবং বৃষ্টির কারণে নিউজিল্যান্ড আয়ারল্যান্ডের ম্যাচের পয়েন্ট ভাগাভাগি হয়, সেক্ষেত্রে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের পয়েন্ট হবে ১০ করে। তখন কি নেট রান রেট দেখা হবে না দুই দলকে যুগ্মভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে, টুর্নামেন্টের বাইলসে এই বিষয়ে পরিষ্কার করে কিছু বলা নেই। দলের সঙ্গে থাকা বিসিবি মিডিয়া কমিটির প্রধান জালাল ইউনুস অবশ্য জানিয়েছেন, এক্ষেত্রে প্রথমে বিবেচনা করা হবে মুখোমুখি ম্যাচের ফলাফল, এরপর নেট রান রেট। অবশ্য ওই পরিস্থিতি তৈরি করতে বাংলাদেশকে আজ জিততেই হবে আয়ারল্যান্ডের বিপক্ষে। আইরিশদের সাম্প্রতিক পারফরম্যান্স এবং দুই দলের মুখোমুখি পরিসংখ্যান আশায় যোগায় বাংলাদেশকে। সর্বশেষ ১২ মাসে আয়ারল্যান্ড ২০টি ওয়ানডে খেলেছে, হেরেছে ১৩টিতে, পরিত্যক্ত হয়েছে একটি। যে ৬টি ম্যাচ জিতেছে তারা, তার ৪টি আফগানিস্তান আর ২টি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এই ২০ ম্যাচের ১০টি ছিল আইসিসির পূর্ণ সদস্য দলগুলোর বিপক্ষে, যেখানে জয়হীন আয়ারল্যান্ড। মুখোমুখি পরিসংখ্যানেও বাংলাদেশ বেশ এগিয়ে। এর আগে দুই দলের ৮ সাক্ষাৎকারে বাংলাদেশ জিতেছে ৫ বার, আয়ারল্যান্ড ২ বার। পরিত্যক্ত হয়েছে গত বুধবার ডাবলিনের মালাহাইডে দুই দলের সর্বশেষ ম্যাচটি। তবে ওই ম্যাচের শুরুর ১৫ ওভারের মধ্যে ৪ উইকেট ফেলে দিয়ে বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল আয়ারল্যান্ড। পরে অবশ্য তামিম ইকবাল আর মাহমুদুল্লাহর ৮৭ রানের অবিচ্ছিন্ন জুটিতে ম্যাচে ফেরে বাংলাদেশ। ওই ম্যাচের পর সাকিব বলেছিলেন, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে গিয়ে শুরুতেই খেই হারিয়ে ফেলেছিলেন তারা। আশার কথা ছিল তার মুখে, টুর্নামেন্টে যত এগোবে ততই ভালো খেলবে বাংলাদেশ। পরশু নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচটায় সাকিবের কথার প্রতিফলন কিছুটা ঘটেছে, পুরোটা অবশ্য নয়। বড় স্কোরের আশা জাগিয়েও ২৫৭ রান করে বাংলাদেশ। আজকাল ওয়ানডেতে এটি খুব বড় স্কোর নয়, তবে এটিকেও জয়ের জন্য যথেষ্ট বানিয়ে ফেলার মতো সুযোগ তৈরি করেছিল বাংলাদেশ। অনেকদিন পর মোস্তাফিজুর রহমান দারুণ বোলিং করেছেন।
দারুণ এক কাটারে লুক রঙ্কিকে ক্যাচ দিতে বাধ্য করেছেন, পরে এলবিডব্লিউ করেছেন রস টেলরকে। সব মিলিয়ে 9 ওভারে 33 রান দিয়ে নিয়েছেন 2টি উইকেট। অন্য বলাররা বাঁহাতি এই পেসারের যোগ্য সঙ্গ দিতে পারেনি। পরশুর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে অধিনায়ক মাশরাফি অবশ্য আশার কথাই বলেছেন, পরের ম্যাচগুলোতে ভুল শুধরে নিয়ে জয়ের কথাই ভাববে তার দল। টুর্নামেন্ট থেকে কিছু নিয়ে ফিরতে চায় মাশরাফির দল, তাই জয়ের কোনো বিকল্প নেই।